সিলেট থেকে আমি মইনুদ্দিন মঞ্জু সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সিলেটের ঐতিহ্যবাহী কাজীটুলা কেন্দ্রীয় জামে মসজিদে এবং আজকে এখানে এসেছেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। আপনারা জানেন যে গত শুক্রবারের আগের শুক্রবারে তিনি বন্দরবাজার কেন্দ্রীয় জামে মসজিদে তিনি নামাজ আদায় করে সেইখানকার যেসব মুরব্বিয়ান আছেন তাদের কাছ থেকে ইজাজত নিয়েছিলেন। পাশাপাশি এরপরের শুক্রবারে অর্থাৎ গত শুক্রবারে তিনি শেখঘাট কেন্দ্রীয় জামে মসজিদে মুরব্বিয়ানদের ইজাজত নিতে গিয়েছিলেন এবং আজকে তিনি এসেছেন এই কাজীটুলা কেন্দ্রীয় জামে মসজিদে এবং এইখানে তিনি এসেছেন আজকে তাদের কাছ থেকে ইজাজত নিতে। তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং পরবর্তী পর্যায়ে যে সিলেট সিটি কর্পোরেশন নির্বাচন হবে তিনি এমপি নাকি মেয়র পদে ইলেকশন করবেন, এইসব বিষয়ে তিনি এখন মানুষের সাথে কথা বলছেন, তাদের ইচ্ছের কথা জানছেন এবং তার আমরা একটু আজকে শুনতে চাই আসলে মাননীয় আজকে আসলে এখানে আসার উদ্দেশ্যটা কি যদি একটু বলতেন।
আপনারা জানেন, আমি গত কয়েক সপ্তাহ যাবৎ আমি সমস্ত নগর এবং এই সিলেট এক কনস্টিটিউয়েন্সির প্রত্যেকটা জায়গায় ধর্ম বর্ণ সব জায়গায় আমি যাচ্ছি। আমার ভোটারদের কাছে, আমার এলাকার মুরব্বিয়ানদের কাছে, আমাদের যুবকের কাছে, যে তারা কাছে আমি প্রস্তাব রাখছি আমি আগামী সংসদ নির্বাচনে আমি দাঁড়াবো কি না। তো আমি প্রত্যেকটা এলাকার আমার মুরব্বিয়ানদের কাছ থেকে অনুমতি দিচ্ছি, যদি তারা সম্মিলিতভাবে নগরবাসী এবং এই কনস্টিটিউয়েন্সির সবাই দাবি বলেন তাহলে আমি আমার কেন্দ্রের কাছে সেটা উপস্থাপন করব। তার আগে আমি এটাও বলেছি যে আমাদের বৃহত্তর সিলেটের পিছিয়ে পড়া সিলেটের উন্নয়নের স্বার্থে আমরা আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জনগণ চায়। যদি তিনি আসেন আমরা সিলেটবাসী, সিলেট বিভাগের মানুষ আনন্দিত হবে। প্রত্যেকটা কর্নারের মানুষের কাছে আমি যখনই দরখাস্ত করছি মানুষ সেটাকে সাড়া দিয়েছেন। আর যদি উনি বা ওনার পরিবারের কোনো সদস্য এখানে না আসেন তাহলে আমি কি দাঁড়াবো কি না এ বিষয়ে আমি আমার মুরব্বিয়ানদের কাছে, জনগণের কাছে আমি আপিল করেছি, তারা আমাকে সম্মতি দিচ্ছেন। আমি পরবর্তীতে আমার মানে
আরিফ ভাই, আমার একটা প্রশ্ন আছে। আমরা দেখেছি সাবেক সফল অর্থমন্ত্রী, পরিকল্পনা মন্ত্রী সাইফুর রহমান যখন এই সিলেটের মানুষের সেবক ছিলেন, তখন তিনি তিনি সিলেটের মসজিদের উন্নয়ন করেছেন।
ওই সিলেটে কি উন্নয়নের কোনো পার্টি আছে নাকি? বল কোনটা পার্টি?
এই দাঁড়াও।
আরিফ ভাই, আরিফ ভাই।
সিলেটের উন্নয়ন করেছেন এবং আপনি সিলেটের উন্নয়ন করেছেন এবং প্রতিটি মসজিদে উন্নয়ন করেছেন এবং বিভিন্ন দেশ থেকে আপনারা মসজিদের উন্নয়ন করেছেন। আপনারা নির্বাচিত হলে এই নগরবাসী, এই সিলেটবাসী কি মসজিদের উন্নয়ন নিয়ে আপনার অবদান রাখবেন কি?
আধ্যাত্মিক রাজধানী সিলেট, হযরত শাহজালাল শাহপরান তিনশো ষাট উলিয়ার পূর্ণভূমি, শ্রী চৈতন্যের পিতৃভূমি এই সিলেট। আমি যেমন মসজিদ, মাদ্রাসা, আপনার গেবিয়ার, ঠিক তেমনি সনাতন ধর্মের তাদের সকল মন্দির, খ্রিস্টানদের গির্জা, বৌদ্ধদের টেম্পল, এই যাবৎ পর্যন্ত আমার মেয়র থাকাকালীন সময়ে সমান তালে যার যার ধর্ম আমি সবাইকে আমরা আমি মনে করি এই সিলেট নগরী ধর্মীয় সম্প্রীতির নগরী। এই নগরী আমরা আধ্যাত্মিক রাজধানী। আমরা প্রমাণ করতে চাই বিশ্বের অন্যতম একটি জায়গা যেখানে রাজনৈতিক সম্প্রীতি, ধর্মীয় সম্প্রীতির একটা মিলন মেলা। এই আমার পূর্বপুরুষরা যে ঐতিহ্য বজায় রেখেছিলেন, আমরা চাচ্ছি আগামী দিনেও সিলেটে শান্তিপ্রিয় মানুষরা সম্মিলিতভাবে এককভাবে যাতে আমরা এই এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে বজায় রাখতে পারি। আমাদের এই মানে এই এই পরিবেশ আরও যেন সমৃদ্ধশালী হয়, আমাদের এই সমৃদ্ধি সমৃদ্ধশালী হয় এবং আমরা যেন সিলেটি হিসাবে আমাদের সিলেট বিভাগে আমরা যে ইউনিটি, আমাদের সেই ইউনিটিটা যেন আমরা বজায় রাখতে পারি।
রাজনৈতিক সম্প্রীতির কথা বলেন, আজকে আমরা জানি যে সিলেটে একটা দল পদযাত্রা কর্মসূচি করবে, তাদের প্রতি আপনাদের প্রত্যাশা বা তাদের অবস্থা নিয়ে একটু বলবেন।
প্রত্যেকটা জনগণের তার রাজনৈতিক অধিকার আছে, সে তার রাজনীতি করবে, জনগণ বিবেচনা করবে তাদের যারটা পছন্দ করে তারে, এটা তো আমরা মোস্ট welcome জানাই।
এখানে কোনো উস্কানিমূলক বা কোনো কিছু হলে আপনাদের,
আমরা দেখেন, বিএনপি একটি পুরনো পুরখাড় দল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আমরা বিগত সতেরো বছর যাবৎ এই আন্দোলনের প্রক্রিয়ায় ছিলাম। আমরা চাই দেশে শান্তি এবং সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক। আমরা এইসবের মধ্যে আমাদের কোনো আমাদেরকে অহেতুক মানুষের কাছে আমাদেরকে একটা হেয় প্রতিপন্ন করার জন্য একটি মহল বিশেষ তারা ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে প্রোপাগান্ডা করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো সংগঠন আমরা কারো রাজনৈতিক অধিকারের প্রতি আমরা কোনো ধরনের হুমকি বা কোনো ধরনের উস্কানি এদের বরং আমাদেরকে দেওয়া হচ্ছে। তারপরে আমরা ধৈর্য ধরবো, সবর করব, আমরা জনগণের কাছে বিচার চাইব, জনগণের বিচার।
এটাই বলছে ওরা উস্কানি দিলে আপনাদের কি?
ধন্যবাদ।
আরিফ ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে।
আমরা শুনছিলাম আজকে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী আজকে কেন্দ্রীয় কাজীটুলা কাজীটুলা কেন্দ্রীয় জামে মসজিদের নামাজ শেষে তার কথাগুলো বলছিলেন। এই মুহূর্তে তিনি এই যে মসজিদের যে চলমান যে কার্যক্রম আছে সেই চলমান কার্যক্রম পরিদর্শন করছেন।
ইনশাআল্লাহ আমার মনে হয়েছে যে এটা
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী কাজীটুলা কেন্দ্রীয় জামিয়া মসজিদের যে পুনর্নির্মাণ কাজ চলছে সেই পুনর্নির্মাণ কাজ পরিদর্শন করছেন।
নামাজ আদায় করেছেন, জুম্মার নামাজ আদায় করার পর মসজিদ কর্তৃপক্ষ এবং এখানে মুসল্লিগণ আছেন তাদের সাথে করছেন এবং
খালি একটা হইলে মানুষ একটা আরামে নামাজ পড়ার আয় না, আস্তে আস্তে
ভাই
এসি আগে আগে হইল দরজা, সিলিং, ফ্যান লাগাইল, এসি নাই, আস্তে আস্তে লাগাইলা। কিন্তু কত হইলো এসি লাগাইলে তো কোনো অসুবিধা নাই। মেইন কাম তো রয়েছে দেখি সিলিং, দরজা, জানালা। দরজা জানালা না লাগাইলে এসি লাগাই দাও, দরজা জানালা লাগাইতে হইব, গ্লাস লাগাইতে হইব, দেন এসি। আচ্ছা ইনশাআল্লাহ আপনারা এক কাম করে জানেন, আমাদের ওখানেও একটা ইচ্ছা আছে দরজা এখানে বুঝান, যেহেতু খাম খাম আরম্ভ হয়ে গেছে, এইটা একটু বোঝা যায় যে সিলিং শেষ। দরজা আর দরজাগুলো এসি কত কিলো এসি লাগে? ইনো ফার্স্ট ফার্স্ট যদি বানান এতে এতে
চেয়ারপারসন উপদেষ্টা আরিফুল হক চৌধুরী তিনি আজকে এই জুম্মা নামাজ পরে এই মসজিদে যারা জুম্মা নামাজ আদায় করতে এসেছেন সেসব মুসল্লিদের সাথে তিনি মত বিনিময় করেছেন।
অনেক মানে মানে এসি অনেকে ফার্স্ট ফার্স্ট না লাগিয়া দুই টন আড়াই টন আড়াই টন বা আড়াই টন যদি হয়, আড়াই টন হইলে আড়াই টন
পাশাপাশি মসজিদ কর্তৃপক্ষের সাথে তিনি কথা বলছেন, মসজিদের এই যে কাজগুলো আছে সেভাবে কীভাবে দ্রুত সম্পন্ন করা যায় সে বিষয়ে কথা বলছেন।
দুইটা লাগিলে আলাদা করে তোমার না না থ্রি ফেজ লাইন আনতে হইব, থ্রি ফেজ লাইন আনলে এটার ওই বলতো কমার্শিয়ালি দরকার বিল অনেক বেশি হইব। তখন দেখা খালি ইলেকট্রিক বিল দিতে দিতে আর সব ওয়াজিং
শাকিল।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখছেন যে সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী আজ কিন্তু সিলেটের কাজীটুলা কেন্দ্রীয় জামিয়া মসজিদে নামাজ জুমার নামাজ আদায় করেছেন এবং মুসল্লিদের সাথে আলোচনা করেছেন এবং এই মুহূর্তে কিন্তু তিনি কাজীটুলা কেন্দ্রীয় জামিয়া মসজিদের পুনর্নির্মাণ কাজের যে সার্বিক খোঁজ খবর নিয়েছেন এবং কাজের অগ্রগতি তিনি পর্যবেক্ষণ করেছেন এবং তিনি তা পরিদর্শন করেছেন।
জন্য তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা না করেন তাহলে কিন্তু আরিফুল হক চৌধুরী তিনি এই সিলেটের সিলেটের মানুষের।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখছেন যে কাজীটুলার সহ এই এলাকার জনগণ যারা আছেন, তা মুসল্লি যারা আছেন তাদের সাথে কুশল বিনিময় করছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী এবং তার সাথে রয়েছেন সতেরো নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সজীব আহমেদ এবং সিলেট জেলা বিএনপির উপদেষ্টা আব্দুল শুক্র সহ আরও সিলেট মহানগর বিএনপির সহসভাপতি সাদিক আহমদ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ তা ওনার সাথে এই মুহূর্তে রয়েছেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো ধন্যবাদ ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।